হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব এটা ভেটেরিনারি ডিভিশন থেকে রিভিউ করব। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা এটা। তো ফ্রেন্ডস, এটার নাম ইট্রাসিন ভেট। এটি অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি পঁচিশ পার্সেন্ট আছে। এটা শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত আজকে এখন এক্সপ্লেন করবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো ফ্রেন্ডস, এটি ইথিক্যাল ড্রাগস লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি অ্যানিমেল হেলথ ডিভিশন, এটি অবস্থিত গোদনাইল, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। এটি ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত এখন আমি আপনাকে জানাচ্ছি। এটি ইট্রাসিন ভেট। এটি এর উপাদান অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি পঁচিশ পার্সেন্ট আছে। এর যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন আপনি, এই প্যাকেটের ভিতরে দশ গ্রাম পাউডার আছে। এটি এর ব্যবহার ক্ষেত্রে হচ্ছে ইট্রাসিন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক। ইট্রাসিন গ্রাম পজিটিভ এবং gram negative bacteria, mycoplasma, rickettsia ও স্পাইরোকিটস জীবাণুজনিত ইনফেকশনের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। ফ্রেন্ডস, এই ইট্রাসিন প্রোটোজোয়ার বিরুদ্ধেও কাজ করে। ইট্রাসিন গবাদি প্রাণী, হাঁস মুরগির ব্রঙ্কোনিউমোনিয়া, সর্দি জ্বর, এন্টারাইটিস ইত্যাদিতে খুবই কার্যকর। তাছাড়া গবাদি প্রাণীর সেপ্টিসেমিয়া ও মুরগির কলেরা ও আমাশয় অতি কার্যকর। ফ্রেন্ডস, এটা একটি অ্যান্টিবায়োটিক। এটা এই অক্সিটেট্রাসাইক্লিনটা এটা এর ভেতরে দশ গ্রাম আছে।
ফ্রেন্ডস, এটা শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য। ফ্রেন্ডস, এটি পোলট্রির ক্ষেত্রে পানিতে প্রতি লিটার খাবার পানিতে এক থেকে দুই গ্রাম পর পর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। খাদ্যে প্রতি খাদ্যে যদি আপনি মিশিয়ে খাওয়ান তাহলে এটা প্রতি কেজি খাদ্যে এক থেকে দুই গ্রাম পর পর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ফ্রেন্ড, এটি যদি আপনি গবাদি পশুকে খাওয়ান তাহলে পঁচাত্তর মিলিগ্রাম ইট্রাসিন ভেট প্রতি কেজি দৈহিক ওজনের জন্য প্রযোজ্য অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি এর পরামর্শে এটি ব্যবহার্য। ফ্রেন্ড, এটি এর খুচরা মূল্য বিশ টাকা। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি যদি আপনি আপনার হাঁস, মুরগি, কবুতর অথবা যে কোনো পোলট্রি এর সমস্যা, অনেক ধরনের সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। যেমন আপনি ঠান্ডা, সর্দি এগুলোর ক্ষেত্রে এটা বেশি সাজেস্ট করে ডক্টররা। আর এখানে এটা একটা অ্যান্টিবায়োটিক, এটি আরো বিভিন্ন ধরনের গ্রাম নেগেটিভ এবং পজিটিভ সমস্যা, ব্যাকটেরিয়া জনিত মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে এটা কার্যকর। এটা এই ধরনের সমস্যার জন্য সাজেস্ট করে, বিশেষ করে সর্দি জ্বরের ক্ষেত্রে বেশি এটা সাজেস্ট করে। তো ফ্রেন্ড, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ড, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।